সাজেক ভ্যালি। সাজেক ভ্যালি মেঘের দেশে হারিয়ে যাওয়ার এক স্বপ্নের মতন স্থান। পাহাড়ের কোল ঘেঁষে পথগুলো যেন আমাদেরকে ডাকে শান্তির এক নতুন মাত্রায় ভেসে যেতে। চারদিকে ছড়িয়ে থাকা সবুজ পাহাড়, নরম নরম মেঘের চাদর আর দিগন্তের সঙ্গে মিলেমিশে থাকা নদী। এখানকার সৌন্দর্য শুধু চোখে নয়, হৃদয়ে ধরে। সাজেকের বাতাসে আছে ভিন্ন রকম এক তাজা খুশবু, যেন প্রকৃতি নিজেই আমাদেরকে আলিঙ্গন করছে। ছোট ছোট ঝর্ণাগুলো পাহাড়ের বুকে চিরে নামছে, তাদের সঙ্গীতময় ঝর্ণার শব্দ যেন আমাদের মন থেকে আমাদের সব ক্লান্তি দূর করে। পাহাড়ের উপর দিয়ে ওঠা সূর্যের আলো মেঘের সঙ্গে খেলা করে, কখনো সোনালি, কখনো সাদা রেশমি আলো, যা সাজেক ভ্যালিকে এক অন্যরকম জাদুর আবরণে ঢেকে দেয়। পাথরের ধারে সাজেকের ছোট্ট ছোট্ট গ্রামের দৃশ্য, বনানীর মাঝে লুকানো ঘরগুলো যেন আমাদেরকে সময়ের হাত ধরিয়ে নিয়ে যায় অতীতের সহজ ও শান্ত জীবনে। আমরা যাচ্ছি সাজেক ভ্যালি, মেঘের দেশে, বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার রাতে রওনা হব। আপনারা চাইলে আমাদের সাথে ভ্রমণে যুক্ত হতে পারেন, একদম সবার জন্য উন্মুক্ত। বিস্তারিত জানতে যোগাযোগ করুন zero one three double four six seven double five seven eight WhatsApp নাম্বারে। ইভেন্ট ম্যানেজমেন্ট করবে Travel With Bangladesh and মানহা ট্যুর অ্যান্ড ট্রাভেল। সকল প্রকার ট্যুরের বিস্তারিত জানতে অথবা বুকিং করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one three double four six seven double five seven eight. রাতের বেলা আকাশের তারাগুলো একে অপরের সঙ্গে মিলনবন্ধে যেন সাজেকের রহস্যময়তা আরও বাড়িয়ে তোলে। হাওয়া বইছে ধীরে, গাছের পাতাগুলো কাঁপছে নরম স্বর দিয়ে, আর এই শান্তির মধ্যে আমাদের মন খুঁজে পায় নিজের এক নতুন জায়গা, যেখানে শুধু তুমি, আমি আর প্রকৃতি। সাজেক ভ্যালি শুধু একটি ভ্রমণ কেন্দ্র নয়, এটি এক অনুভূতি, এক জাদুকরী ঠিকানা, যা মনে করে দেয় প্রকৃতির কাছে আমরা কতটা ছোট, কিন্তু সেই ছোটতেই লুকিয়ে আছে এক অপার আনন্দ। আপনারা চাইলে আমাদের সাথে যে কোনো ট্যুরে অ্যাড হতে পারেন। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগ সাজেক ভ্যালিতে। সেই বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।